আসলে
আর কি বলবো, সর্বশেষ আমি একটা কথাই বলবো, বেশি কথা বলতে চাই না। আমি আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি, আর যতদিন বাঁচবো তাকে নিয়েই আমি থাকতে চাই। আমার জন্য সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
অবশ্যই মিষ্টি খান।
আচ্ছা, সেই জায়গা থেকে আমরা একটা সুন্দর প্রেমের গান শুনি।
ঠিক আছে। তুমি আমার এমনই একজন যারে এক জন্মে ভালোবেসে ভরবে না মন। এক জন্মের ভালোবাসা, এক জন্মের কাছে আসা, এক জন্মের ভালোবাসা, এক জন্মের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমনই একজন যারে এক জন্মে ভালোবেসে ভরবে না মন।
বাহ বাহ বাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সুপ্রিয় দর্শক, আমরা সবাই ভালো আছি।
আশা করি আপনারাও ভালো আছেন।
তো এখন আমরা যে কন্টেন্টটি করতে যাচ্ছি সেটা কি?
জি।
মশা ছিল, মশা মশা, সরি।
মজা ছিল, সরি সরি সরি, আপনি মজা ছিল।
আবার প্রথম থেকে। না না না, ঠিকই আছে, টেনশন নেই।
এটাই তো বিনোদন।
মশা ছিল।
এখান থেকে বিনোদন।
এটাই তো আপনি অফ করলেন কেন?
আপনি স্টপ করেন কেন?
এটাই তো বিনোদন।
আসলেই মশা ছিল।
আসলে কিল খাইতে খাইতে শুরু করলাম, যাই হোক।
না না না, এটা কিল না, আসলে পিঠের উপরে মশা বসছিল। দেখেন আমাদের শিল্পীদের মধ্যে কতটা ভালোবাসা আছে, একজনের পিঠে মশা বসলে আরেকজন এসে মেরে দেয়।
মানে উস্তাদ উস্তাদ শোনেন, ও খালি মারটাই দেখলি আমি যে কতটা ভালোবাসি, রক্ত খাবি দিলাম
সেটা তো আমি বললামই।
জি
আরে বাবা, সেটা তো আমি বলেই
না এটা দেখলি
উরে বাপরে, ঠেলা
দিছি।
আমার সেই কষ্ট লাগেছে উস্তাদ।
রে ঠেলা
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা চলে যাব এখন
রে ঠেলা রে, কত বড় ঠেলা।
গেছে
মূল পর্বে।
তো মূল পর্বটা হলো কি, আমি আপনাদের মাঝে বলি।
তোর মারা গেছে।
এখন মূল পর্বটা এটাই হবে ভালোবাসা।
সেটা হলো ভালোবাসার কাহিনী।
মানে তোমাদের প্রথম জীবনে, মানে একটাই তো জীবন, তোমাদের জীবনে প্রেম আসছে কতবার সেটাই তোমরা কিন্তু শেয়ার করবে।
হ্যাঁ হ্যাঁ, কার কতবার? অবশ্যই অবশ্যই।
আর কিরকম ভালোবাসা হয়েছে সেটাও বলবে, কিরকম নদন হয়েছে সেটাও বলবে। তাহলে বলো, আগে শুরু করবে
তো শুরু করবে কে?
মিম মিমি মিম প্লিজ
কে বলেন?
ওই যে পিছনে থেকে বলছে
ওস্তাদ।
মিম মিম
মিম।
সত্যি তো মশা।
মিম।
উগারে সাহলে দিছি আমি।
মিম, দেখি মিমের জীবনের ভালোবাসার কোন জায়গাতে কোন জায়গা নিয়ে দাঁড়িয়েছে, কে কতটা ভালোবাসা দিয়েছে।
আমি একটু বলি। এই টিকাটুলির মোড়ে একটা অবিশ্ব সিনেমা হল রয়েছে।
হ্যাঁ তাই তো।
আরে
আরে হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
কি কন্ডিশন রে?
হ্যাঁ
এখন থামো, আমি একটু বলি। সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো, যায় না খোলা কবুতরে, সবার জীবনে প্রেম আসে। থামো তোমরা, থামো, প্রেমের কথা বলবো না, শুনবো না, শুনবা না তোমরা। বলি, জানেন আমার জীবনেও একটা প্রেম আসছে।
কি প্রেম?
কথা বলো না, মানে কি বলবো সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সেই মানুষটা যেমনই হোক উস্তাদ, আমার কাছে সেই মানুষটা অপরূপ সুন্দর, আমার কাছে
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার,
আলহামদুলিল্লাহ।
অসাধারণ লাগে। এখন কার কাছে কিরকম লাগে জানি না, কিন্তু আমার এই দুইটা চোখ সবার চোখে লাগায় দেখেন, তাহলে অবশ্যই সুন্দর লাগবে, তাই না?
না সেই সুন্দর আসলে।
আর কি বলবো, সর্বশেষ আমি একটা কথাই বলবো, বেশি কথা বলতে চাই না। আমি আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি, আর যতদিন বাঁচবো তাকে নিয়েই আমি থাকতে চাই। আমার জন্য সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, অবশ্যই।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
মিষ্টি খান।
আচ্ছা, সেই জায়গা থেকে আমরা একটা সুন্দর প্রেমের গান শুনি।
ঠিক আছে। তুমি আমার এমনই একজন যারে এক জন্মে ভালোবেসে ভরবে না মন। এক জন্মের ভালোবাসা, এক জন্মের কাছে আসা, এক জন্মের ভালোবাসা, এক জন্মের কাছে আসা, একটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমনই একজন যারে এক জন্মে ভালোবেসে ভরবে না মন।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
তুমিও কিন্তু সারা জীবন আমার এভাবেই পাশে থেকো, কেমন?
তো যাই হোক, আজকে কিন্তু উপস্থাপকের কাজ দিয়ে শুরু হয়েছে।
এখন একজন ছেলেকে ডাকো,
এখন আমি কিছু না বললে তো হবে না, আমি একজন উপস্থাপক, দুইজন মিলে তো উপস্থাপক।
এখন আমি একটু বলতে চাই, এখন কে যাবে জানেন?
হ্যাঁ বলো বলো, কে যাবে?
বিনোদনের রাজকুমার, কোথায় তুমি?
এই রাজকুমার।
ধন্যবাদ, ধন্যবাদ আমাকে আসলে এই এত বড়,
আসেন আসেন,
মানাদি আপনাকে বরণ করবে।
আপনাকে বরণ করে নিচ্ছি।
হ্যাঁ, এত বড় স্টেজে আমাকে আমন্ত্রণ করার জন্য।
যান, এই যে এখানে আপনার গোল চিহ্ন দেওয়া আছে, এখানকার মধ্যে আপনি
এই যে এখানে।
যাই হোক, আসলে প্রেম ভালোবাসা বোঝার মতো বয়সও আমার হয় নাই, জ্ঞান তো আরো দূরে থাক দর্শক বন্ধুরা। তবে আমার জীবনে আমি কয়টা প্রেম করছি হাতে গুনেও শেষ করতে পারবো না। অনেক প্রেম করছি একে একে, মানে আমি জীবনে প্রেমও করছি অহরহ 12 13 15 20 25টার উপরে।
মেলা
আবার কথাও শুনছি, যে 12 ঘাটের পানি খাই আমি, তো খাই তো, এখন কি অপরাধ করছি স্বীকার করা লাগবে না।
বিয়েও করছি।
এই দুষ্টু সব যা। তো যাই হোক, আসলে
সব জানে তাদের জীবনে জীবন চলো
বিষয়টা হচ্ছে কি যে, এই দুষ্টু পিশাচ বলতে দে আমাকে।
বলো।
আসলে এই জন্য একটা গান লেখা হয়েছিল দেখেন, যে লোকে বলে বাবাই নাকি সব জানে।
এখন আমারটা গান টানতেছো কে?
ও লালা,
তোর গান টানতেছে নাকি? তো তাহলে আমি একটা কথা আছে না যে খাইলাম না ছুলাম না দেশ করলাম কলঙ্ক।
মনে মনে দাঁড়া দাঁড়া, দেখ তো স্যারের মাথায় কত বড় ঢেলা, হাই রে খোদা, কি রে সর্বনাশ, কোনে হয়েছিল।
তো যাই হোক, আসলে আমি আমার জীবনে ঘাটে ঘাটে পানিও খাইছি অনেক, কথাও শুনছি অনেক। এটা সত্য কি মিথ্যা উপর আল্লাহ জানে, আমি জানি না। তার জন্য মানে অনেক মানুষ আমাকে অনুমান করে করে এই কথাগুলি বলে, আমি বারো বারো ঘাটের নাকি পানি খাই। তার জন্য আমি তাদের কে একটা মেসেজ পাঠিয়ে দিতে চাই। লোকে বলে বাবাই নাকি সব জানে, লোকে বলে বাবাই নাকি সব জানে,
সব জানে, আরে লোকে বলে বাবাই নাকি সব জানে, আমি বলি ভণ্ড বাবাই কিচ্ছু জানে না মনির, আমি বলি ভণ্ড বাবাই কিচ্ছু জানে না।
আমি বলি লোকে বলে বাবাই নাকি সব জানে।
মনির, লোকে বলে বাবাই নাকি সব জানে।
তো এই গানের শেষে আমার একটাই কথা, ঠিকই জানে,
কি জানে?
মানে যা জানে তাই ঠিক, যা বলে তাই ঠিক। তো যাই হোক, আমার জীবনের সাথে জড়িয়ে থাকা প্রতিটা মানুষকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে।
অনেক ভালোবাসি।
এই আমাকে তো কথাই বলতে দিচ্ছে না রে বাবা, আমি এখানে কি বলবো? তার জন্য ওখানে বসে থেকে দাঁড়িয়ে থেকে আমি একটু চিন্তা করলাম, বন্যা তখন তাকিয়ে চিন্তা করতেছে তো কিভাবে।
ও হ্যাঁ,
আমি তখন ভাবলাম, একটা দিলাম রিনাকে, একটা দিলাম মিনাকে, একটা দিলাম টিনাকে, আর একটা দিলাম জিয়াকে, আমি হলাম রোমিও বারো ঘাটের প্রেমিও, আমি হলাম রোমিও বারো ঘাটের প্রেমিও, ঘাটের ঘাটের পানি খাই।
তুমি হইলা রোমিও।
গান বলতেও ডিস্টার্ব করে, আমি আর কথাই বলবো না, আমার জীবনে যা আছে সবই মিথ্যে।
তোমার ইচ্ছা মতো যাকে তাকে দিয়ে দাও।
তুই বল।
এখন তোমার ইচ্ছা মতো, হ্যাঁ তোমার ইচ্ছা মতো তুমি তাকে পরিয়ে দাও এই মালাটা,
আমার ইচ্ছা, আমার ইচ্ছা মতো আসলে
আমাকে দিও না।
না, যেহেতু ছেলে আসছে, ছেলের পরে আসবে একটা মেয়ে।
নবর পর্ব হয়ে গেছে। হ্যাঁ,
তবে আরেকটা আমার নামে অভিযোগ আছে, আমি নাকি মিনকে শয়তান। এটা কতটুকু সত্য আমি জানি না, আমি আসলে আল্লাহ জানে। আমি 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 তো মিনকে শয়তান না। তো যাই হোক, এখন আমি ডাক দেবো হচ্ছে একটা মেয়ে আসা লাগবে না, ছেলের পর একটা মেয়ে আসো।
এখন কি আসবি?
আমি জানি তুমি আমাকে ডাকবে, দেখো তুমি আমাকে এত ভালোবাসো,
এই তোকে ভালোবাসে না তো মেয়ে, তার জন্য তোকে ডাকছি।
ধন্যবাদ।
তাহলে এইটাই সেই মেয়ে না?
জি
বাহ,
লাগিয়ে দাও।
ও মানিলেছে।
যাই হোক,
দাঁড়া আমি লাগিয়ে দিচ্ছি তোকে।
ভালো করে লাগিয়ে দাও। আচ্ছা যাই হোক, তোমাকে ভালোবেসে একটি আমার গান। এই হৃদয়ের সাদা কাগজে লিখে দিলাম তুমি আমার, এই কথা মেনে চাকি পৃথিবী, তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, আরে তুমি আমার আমি তোমার।
থামেন,
বিষয়টা হচ্ছে প্রত্যেকটা মানুষেরই ভালোবাসার মানুষ থাকে, সেটা মা বাবা ভাই বোনও হতে পারে।
সামনে যাও।
আর অন্তরে তো বিশেষ করে একটা ছবি আঁকা হয়ে থাকে, সেটা হচ্ছে একটি লাভ, লাভের মধ্যে একটি নাম।
কিংবা প্রেমিক প্রেমিকাও হতে পারে।
তো সুন্দরভাবে আঁকিয়ে রেখেছি প্রিয় তোমার জন্যই, তুমি আসবে বলে সুন্দর করে বাসর সাজাচ্ছি প্রতি রাতে, শয়নের স্বপনে জাগরণে শুধু তুমি তুমি তুমি।
এত বড়
কিন্তু এর মধ্যে একটা কথা, এর মধ্যে একটি কথা সর্বোচ্চ, আমার কিছু ফ্রেন্ড আছে, আপনারা ভালো করে জানেন, আমি তাদের ভালোবাসায় আমি মুগ্ধ।
কি কথা? আমি চিনি,
আসলে আমি পাবনা থেকে খুলনা গেলাম, স্টেশনের উপর একটা মানে আমার ফ্রেন্ড এসে মানে ন্যাজ লাগানো শুরু, বললো স্বাগতম তোমাকে বন্ধু। আমি বুঝি না সে কেমন করে আমাকে বুঝতে পারলো যে পিস্টন চলে আইছে। তা আমি আসলে তাদের ভালোবাসায় মুগ্ধ, তারা অবশ্যই আমাকে অনেক ভালোবাসে।
বুঝে। পরা জ্বলন্ত সিগারেট মুখে ধরা, হাতে খোলা, এই যুবক জিন্সের প্যান্ট পরা, জ্বলন্ত সিগারেট মুখে ধরা, জিন্সের
তবে তোমাকে আমি একটা গান শোনাবো প্রিয়। যদি প্রশ্ন করো কি আছে আমার, যদি প্রশ্ন করো কি আছে আমার, বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর, ও বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর। আসলে মনির আমাকে সংবর্ধনা দিয়েছেন হচ্ছে আপু বলে, কেননা আজকে আমরা দুই অবলা নারী পিছনে থাকি, আমাদের কোনো চান্সই দেয় না তারা। তো এবার আমাদের মাঝে আসবে আমাদের আপনাদের প্রিয় একজন ভাইয়া, যার কথা বললেই না মুখ দিয়ে খালি ভাইয়া ভাইয়া ভাইয়াই বের হয়, সে আর কেউ নয় আমাদের এই ভাইয়া।
অনেক।